এই নির্বাচনে সঠিক অর্থে যদি নেতৃত্ব দিয়ে থাকেন, আমাদের মাননীয় বিধায়ক যে কথা বলেছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় পুরো রাজ্যের নেতৃত্ব দিয়েছেন। আর করিমগঞ্জ লোকসভা সমষ্টি জয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আমি আগেও বলেছি আপনাদের সামনে এসে প্রথম যে দুজন মূল কারিগর যারা জয়ের সূচক জায়গায় নিয়ে গেছেন এবারের এই নির্বাচনে আমাদেরকে, বিধায়ক পাথারকান্দি শ্রী কৃষ্ণেন্দু পাল এবং রাতাবাড়ির মাননীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার এবং এই দুই বিধানসভা সমষ্টির জনসাধারণ, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, হাইলাকান্দি, আলগাপুর, কাটলিছড়া, ওই সমষ্টিগুলোর জনসাধারণ সবাই সংঘবদ্ধ প্রয়াসে এই নির্বাচনে আমাদের জয়ী হওয়া সম্ভব আছে। কারোর কোনো একক নেতৃত্ব নয়, সংঘবদ্ধ প্রয়াসে এই নির্বাচনে জয়।
করিমগঞ্জ কি মন্ত্রিত্ব পাচ্ছে এবার?
নিশ্চিত পাবে। এই নির্বাচনে সঠিক অর্থে যদি নেতৃত্ব দিয়ে থাকেন, আমাদের মাননীয় বিধায়ক যে কথা বলেছেন, আমাদের যশস্বী মুখ্যমন্ত্রী শ্রদ্ধেয় ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা মহোদয় পুরো রাজ্যের নেতৃত্ব দিয়েছেন। আর করিমগঞ্জ লোকসভা সমষ্টি জয়ের ক্ষেত্রে সর্বপ্রথম আমি আগেও বলেছি আপনাদের সামনে এসে প্রথম যে দুজন মূল কারিগর যারা জয়ের সূচক জায়গায় নিয়ে গেছেন এবারের এই নির্বাচনে আমাদেরকে, বিধায়ক পাথারকান্দি শ্রী কৃষ্ণেন্দু পাল এবং রাতাবাড়ির মাননীয় বিধায়ক শ্রী বিজয় মালাকার এবং এই দুই বিধানসভা সমষ্টির জনসাধারণ, উত্তর করিমগঞ্জ, দক্ষিণ করিমগঞ্জ, হাইলাকান্দি, আলগাপুর, কাটলিছড়া, ওই সমষ্টিগুলোর জনসাধারণ সবাই সংঘবদ্ধ প্রয়াসে এই নির্বাচনে আমাদের জয়ী হওয়া সম্ভব আছে। কারোর কোনো একক নেতৃত্ব নয়, সংঘবদ্ধ প্রয়াসে এই নির্বাচনে জয়।
করিমগঞ্জ কি মন্ত্রিত্ব পাচ্ছে এবার?
নিশ্চিত পাবে।